আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার potol vaji রেসিপি। আপনারা কি জানেন পটলে কত উপকার রয়েছে? এটি ডায়াবেটিক্স রোগীদের জন্য অনেক উপকারী একটি সবজি। এছাড়া পটল ওজন নিয়ন্ত্রণ রাখে এবং রক্ত পরিষ্কার রাখে। আচ্ছা যাই হোক, potol vaji করার জন্য এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। তারপর আমি যে হলুদ দিয়ে কেটে রেখেছিলাম পটলগুলো, এগুলোকে আমি দিয়ে দিলাম তেলে। দিয়ে নাড়াচাড়া করে আমি 3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 3 মিনিট পর আমি একইভাবে নাড়াচাড়া করে আবারও 2 মিনিটের জন্য সুন্দর করে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমি এবার পটলগুলোকে তেল থেকে ঝরিয়ে সুন্দরভাবে একটি বাটিতে পটলগুলোকে আমি ঢেলে রাখবো। ঢেলে রাখার পর যে আমার ঝরানো তেলগুলো ছিল সামান্য, ওই একই তেলেই আমি কিছু পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং পরিমাণ মতো মরিচ কুচি দিয়ে নাড়াচাড়া করে আমি পেঁয়াজ এবং মরিচ কুচিগুলোকে আমি বাদামি কালার হওয়ার পর্যন্ত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন আমার বাদামি কালার হয়েই যাবে, দেখেন ভিউয়ার্স, তখন আমি পটলগুলোকে দিয়ে দিব। দিয়ে আমি আবারও একইভাবে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করার উদ্দেশ্য হচ্ছে যেন পটলগুলো কড়াইয়ের সাথে না লেগে যায় এবং কালারটাও সুন্দর থাকে। তারপর এভাবে আমি 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতে করতে আমার যখন কালারটা চলে আসবে তখন আমি পটলগুলোকে একটি বাটিতে ঢেলে সুন্দর করে পরিবেশন করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করবেন এবং ধন্যবাদ।